মুস্তাফিজের শেখার কিছুই নেই বক্তব্যের জবাবে যা বললেন সালাউদ্দিন, আসুন জেনে নেই বিস্তারিত। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলার স্বপ্ন বিশ্বের সব প্রায় ক্রিকেটারই বোনেন। ভারতীয় ফ্র্যাঞ্চাইজি লিগটিকে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট লিগও বলা হয়ে থাকে, যেখানে খেলতে গিয়ে লোভনীয় পারিশ্রমিকের পাশাপাশি বিশ্বসেরা তারকা ক্রিকেটারদের সঙ্গে এক ড্রেসিং রুমে অভিজ্ঞতা অর্জনের সুযোগ মেলে। আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান ছাড়া সেভাবে নিজেকে কেউ প্রতিষ্ঠিত করতে পারেননি। এবারের আসরে খেলা হচ্ছে না সাকিবের, তবে আলো ছড়াচ্ছেন পেস তারকা মুস্তাফিজুর রহমান। জাতীয় দলের ব্যস্ততার কারণে আইপিএল মাঝপথেই তাকে দেশে ফিরতে হবে। তবে মুস্তাফিজের দেশে ফেরার আগে তাকে নিয়ে একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশন প্রধান জালাল ইউনুস, যেখানে তিনি বলেছেন আইপিএলে মুস্তাফিজের শেখার আর কিছুই নেই। বুধবার 17 এপ্রিল গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মুস্তাফিজকে আইপিএলে খেলে শেখার কিছুই নেই। মুস্তাফিজের লার্নিং প্রসেস এখন শেষ, বরং মুস্তাফিজ থেকে শিখতে পারে আইপিএলের অনেক খেলোয়াড়, এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। জালাল ইউনুসের সেই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার বিষয়টি নিয়ে পোস্ট করলেন দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মুস্তাফিজকে নিয়ে জালালের বক্তব্য সম্মিলিত একটি গণমাধ্যমের ফটোকার্ড নিজের ফেসবুকে শেয়ার করে লিখেছেন, এর চেয়ে ভালো কিছু আশা করিনি। এরপর অনেকটা খোঁচা মেরে বলেন, দুর্দান্ত চিন্তাভাবনা, সঙ্গে কয়েকটি হাসির ইমোজি যুক্ত করে দেন। এরপর আরও লিখেছেন, আমার শোনা সেরা জোকস, আল্লাহ মাফ করো। এর আগে মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনা প্রসঙ্গে ফিটনেসের বিষয়টি উল্লেখ করেছেন জালাল ইউনুস। তিনি বলেন, মুস্তাফিজের ফিটনেস, স্বাস্থ্য এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের আছে। মুস্তাফিজকে এখানে ফেরানোর কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজের জন্য নয়, জিম্বাবুয়ে সিরিজে আমরা তাকে ওয়ার্কলোড ঠিক রেখে খেলাবো, আইপিএলে থাকলে সেই পরিকল্পনা হবে না। সুতরাং মুস্তাফিজের শেখার অধ্যায় শেষ, মুস্তাফিজকে শেখানোর আর কোনো দরকার নেই। সে 7-8 বছর ধরে ক্রিকেট খেলে, আইপিএল খেলে, তো লাভবান তারা হবে, আমরা হব না। দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।